বৌমা আও আও, ওই টেবিলটায় বই, ঠিক আছে? বুঝলাম না, থাল দিয়ে বইছি যে কতক্ষণ হয়েছে, খাওন লই এখন আয় না কা, পেটে যে খিদে লাগছে। নেন কাকি, আপনার যে খিদে লাগছে বিষয়টা বুঝতে পারছি, আপনারই আগে দিলাম। না থাক থাক, আর দিয়েন না। এই হগলডি লেমু আর শশা বেশি করে লইল, হেলে বেশি বেশি গোস্ত খাইতে পারবা, তেল মোহে লাগবে না, তাতাই লইল। আরে লোমা, খাওয়ার সময় আবার কি থতমা বাসাই আইয়ে পড়লে, মেজাজটা গরম হয়, পেটে কি খিদে লাগছে, আগে খাইয়ে লই লোমা। এদিকে মোর কাকুর এরম আঙ্গুল দিয়ে ফেন্নি খাওয়া দেখিয়া ভাবি একটু কুটকুড়েই মিডুর মিডুর আসে লইলে। বুঝলাম না, গোস্ত আনতে যাই কি মানু টানু হারাই গেলে গোস্তের লগে? আপনি দুই টুকরো লইবেন, দুই টুকরো গোস্ত আনামু আরো। নেন কাকি, আপনি দুইটা মিষ্টি খান। না না, মিষ্টি খামু না, গোস্ত খাইছে দুই টুকরো হেই এনে খাওয়াইতে পারে না, মিষ্টি খাইবে কেডা? এবার আকে অটো কি বাড়ির সামনে আইছে? হয়, বাড়ির সামনেই, ওখানে খাড়াই নিয়ে আছে সামনে। এই ধর আরসির বোতলটা হাতে লইয়ে লও, যাওয়ার সময় গলা হুকাই গেলে আরসিটা খাইয়ে লই, গলাটা ভিজে যাইবে হ্যাঁ এই সময়। তুমি হউর বাড়ি যাইয়ে না তেল দিয়ে ঘুমাইলে কাম হইবে না, তোমার হালি উলি থাকলে এই ম্যানেজ করে দেবা, নাহলে তো বোঝোই। দর্শক, আমি কলম কিছু জানি না, এই পরামর্শ সব আমার বন্ধু আসিফের। বুঝলাম না, কেডা কেডা যাইবে আয় না কিনলে লেগে, ওদিকে বলে হাউরি সাইডে আঁশ জবাই দিয়ে থুই দিছে, রুটি পিঠে খাওয়াইবে। যাও বাবা, হউর বাড়ি যাইয়ে বউরে লইয়ে একটু আঁশ রুটি পিঠে খাইয়ে তার তামাইতে আবার বউরে ধরিয়ে লইয়ে একসাথে আই পারবা দুই পরান।